এখানে ছবি তোলা যাবে না।
কেন?
আপনার পারমিশন চাই, আপনার কার্ড দেখাতে হবে ওখান থেকে।
অবৈধভাবে চলছিল মাটি ফেলে জলাশয় ভরাটের কাজ। বেআইনি এই কাজের খবর পেয়ে সেই চিত্র সংগ্রহ করতে গেলে রেড়ে করে তেড়ে ওঠে ক্যামেরা করতে বাধা দিলেন জায়গার মালিক। ছবি তুলতে বাধা দেওয়া হলো সংবাদ মাধ্যমকে। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের সিংহডাঙ্গা গ্রামের। সেই গ্রামের এক ব্যক্তি নিজেদের পুকুরকে বেআইনিভাবে মাটি ফেলে ভরাট করছিলেন, অথচ এই কাজের বৈধ কোনো কাগজপত্র তিনি দেখাতে পারেননি। কিন্তু পুকুর বা জলা জায়গাতে অবৈধভাবে মাটি ফেলার কথা স্বীকার করেছেন মাটি ব্যবসায়ী রাজীব ঘোষ। আশ্চর্যের বিষয় হলো, এই কাজ যে বেআইনি সে কথা জানার পরও তিনি এই কাজ করছেন বলেই জানান। কাগজপত্র দেখেননি বলেও তিনি জানিয়েছেন।
হ্যাঁ, রাজীব ঘোষ, আপনি মাটি ফেলছেন, মানে এটা কিসে ফেলছেন মাটিটা?
রাজীব ঘোষ। ওই জলা জায়গা আছে, তার গায়ে ফেলছে।
হ্যাঁ, জলা জায়গার গায়ে ফেলছেন। জলাভূমি বোঝানো আপনি জানেন যে আইনত নিষিদ্ধ, তাহলে জলে মাটি পড়ছে, আপনি ফেলছেন।
হুম।
দেখেছেন কাগজ দেখেছেন?
না, কাগজ দেখি না।
হ্যাঁ।
কাগজ দেখি না।
বেআইনি মাটি ভরাট করার এই ঘটনায় হস্তক্ষেপ করেছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রশান্ত রায়। তিনি বলেন, বেআইনি কাজের খবর পেয়ে তিনি নিজে ঘটনাস্থলে গিয়েছিলেন। গিয়ে তিনি সেই কাজ বন্ধ করে দেন। জানিয়ে জায়গার মালিকের সাথে তর্ক বিতর্ক হয়েছে বলেই জানান তিনি।
কীভাবে কী জিনিস ভরাট করতে হয় এটা বিশেষ করে গ্রামীণ এলাকায় মানুষজন জানে না। উনি বলতে চাচ্ছিলেন আমার পুকুর ভরাট করছিল, কিন্তু তৎক্ষণাৎ আমি শোনা মাত্রই সঙ্গে সঙ্গে গেছিলাম, যেয়ে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বন্ধ করেছি। আমার সঙ্গেও তর্ক বিতর্কে জড়িয়েছিলেন, আমি বুঝালাম, বুঝাবার পর বন্ধ করে দিয়েছে। উনি বলতে চাচ্ছেন যে ওটা আমার পুকুর ছিল না, আমি যখন মাটির বাড়ি করেছিলাম গর্ত করে ওই মাটিটা তুলে বাড়ি করেছিলাম, সেটাই গর্ত হয়ে রয়েছে। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে ওটা জল যেহেতু আছে, আমাদের আইনেও আছে যে জল কখনো বোঝানো যাবে না, সেই হিসেবে আমি সেটা বুঝিয়েছি এবং বন্ধও করে দিয়েছি। ও চেয়েছিল ভরাট করার, কিন্তু আমি তৎক্ষণাৎ জল শোনা মাত্রই যে বন্ধ করে দিয়েছি।
দেশ কা নয়া রং কামধনু পেইন্টস। আপনার স্বপ্নের বাড়িকে মনের মতো ও নতুন করে সাজাতে গুণমান সম্পন্ন একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হলো colour zone. Wall putty, wall drop, 3D painting সহ আধুনিক ডিজাইনে বাড়ি সাজানোর সমস্ত রকম উপকরণ পাওয়া যায় আমাদের এখানে। তাই বাড়িকে রং করতে এবং সাজানোর আগে অবশ্যই আসুন আমাদের প্রতিষ্ঠানে। ঠিকানা বেনেপুকুর মার্কেটিং সোসাইটি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 8348625288 অথবা যোগাযোগ করুন 9641326034 এই নম্বরে।